গীতার বাণী। লেখক শ্রী অনিল বরণ রায়। ভারতীয় আর্য দর্শনের যেমন সমন্বয় ও পরিণতি হইয়াছে গীতায়, তেমনি গ্রীক দর্শনের সমন্বয় ও পরিণতি হইয়াছে এরিস্টটেলে, এবং এই দুইটি অনেকটা সমসাময়িক। তাহার পর হইতে দুই দেশে দার্শনিক চিন্তাধারা মূলত দুইটি বিপরীত পথ ধরিয়া চলিয়াছে। ইউরোপ চলিয়াছে ক্ষরের দিকে, ভারত চলিয়াছে অক্ষরের দিকে। আর যাদৃশী ভাবনা যস্য সিদ্ধির্ভবতি তাদৃশী। পাশ্চাত্য ক্রমশ বেশি বেশি বহির্মুখী হইয়া জড়বাদ ও ঐহিকতার মধ্যে ডুবিয়া গিয়াছে, আর ভারত অন্তর্মুখী হইয়া জীবনকে, কর্মকে অবহেলা করিয়াছে। অক্ষর আত্মার নিথর শান্তি ও নৈষ্কর্মের মধ্যে আত্মনির্বাণকেই পরম সত্য ও লক্ষ্য বলিয়া গ্রহণ করিয়াছে। শ্রীরামকৃষ্ণ একবার শুনিয়াছিলেন, জগন্মাতা তাহাকে জিজ্ঞাসা করিতেছেন, তুই কি অক্ষর হতে চাস? ভারত অক্ষর হইতেই চাহিয়াছিল, তাই সে পাইয়াছে মায়াবাদ, পেসিমিজম, সংসার বৈরাগ্য, সন্ন্যাস। আর পাশ্চাত্য ক্ষর হইতে চাহিয়াছিল, তাই সে পাইয়াছে সক্রিয়তা, অ্যাক্টিভিজম, তীব্র জীবনলীলা। আর এই যে প্রভেদ, ইহা নিরর্থক নহে, ইহার মধ্যে আমরা ভগবানের ইচ্ছারই নিগূঢ় ক্রিয়া দেখিতে পাই। মানব জাতিকে পূর্ণতা লাভ করিতে হইলে ক্ষর ও অক্ষর উভয় অভিজ্ঞতাই লাভ করিতে হইবে, তবেই সে পুরুষোত্তমের ভাব লাভ করিয়া এই দুইয়ের সমন্বয়ে পূর্ণতম সিদ্ধিতে উপনীত হইতে পারিবে। কিন্তু মানব জাতিকে যদি একে একে এই দুইটি অভিজ্ঞতা লাভ করিতে হইত, তাহা হইলে অনেক সময় লাগিত। এমন কি একদিকে শেষ পর্যন্ত অগ্রসর হইলে আবার বিপরীত দিকে প্রত্যাবর্তন করা যে অতিশয় কঠিন হইত, তাহা আমরা বর্তমান ভারতীয় ও পাশ্চাত্য জীবনধারা অনুধাবন করিলেই বুঝিতে পারি।
ভারতের পক্ষে আজও মায়াবাদ এবং জীবন ত্যাগের মোহ ছাড়াইয়া উঠা সম্ভব হয় নাই। বুদ্ধ, শঙ্কর, চৈতন্যের কথা ছাড়িয়া দিই, রামকৃষ্ণের শিষ্য স্বামী বিবেকানন্দও সংসার ত্যাগ ও সন্ন্যাসের মাহাত্ম্য ও আদর্শ প্রচার করিয়া গিয়াছেন। অন্যদিকে জড়বাদ, ঐহিক সুখবাদের ভীষণ পরিণতি উপলব্ধি করিয়াও পাশ্চাত্য জাতির পক্ষে আজ অন্তর্মুখী হইয়া আধ্যাত্ম জীবনের দিকে প্রত্যাবর্তন করা অতিশয় কঠিন হইতেছে। প্রকৃতি যে আজ ভারত ও পাশ্চাত্যকে পরস্পরের অতি নিকট ও নিবিড় সংস্পর্শে আনিয়া দিয়াছে, ইহাতে উভয়ই উভয়ের সাহায্যে নিজ নিজ ত্রুটি ও অপূর্ণতা সংশোধন করিয়া লইতে সক্ষম হইবে। আধ্যাত্মিকতা চাই, কিন্তু তাহার অর্থ নহে এই দেহের জীবনকে বিষবৎ পরিত্যাগ করিয়া যাওয়া। চাই এই দুষ্ত্রুটিপূর্ণ দেহ, প্রাণ মনের অধ্যাত্ম রূপান্তর ও পূর্ণতা সাধন। ইহারই জন্য প্রয়োজন হইয়াছিল এমন একটা যুগ যাহা জড় ও দৈহিক জীবনকেই প্রাধান্য দিবে এবং যুক্তিতর্কের সাহায্যে এই জড়জগতের সত্যগুলিকে আবিষ্কার করিতে চাহিবে, পরন্তু জড় ও দেহকে শত্রু ভাবিয়া ভয় বা ঘৃণা করিবে না, ইহা হইতে সরিয়া থাকিতে চাহিবে না। ইহাই হইতেছে আধুনিক জড়বাদ ও বিজ্ঞানমূলক সভ্যতার সার্থকতা। ইহা প্রত্যেক জিনিসকে, এমনকি বুদ্ধিকেও জড়ভাবাপন্ন করিয়া অধ্যাত্ম সাধনার পথকে কঠিন করিয়া তুলিয়াছে। কিন্তু অন্য পক্ষে ইহা জড় ও দেহের জীবনকে যে প্রাধান্য দিয়াছে, তাহা প্রাচীন আধ্যাত্মিকতা কর্তৃক অস্বীকৃত হইয়াছিল। এখন আমাদের অধ্যাত্ম সাধনার লক্ষ্য হইতেছে এই দৈহিক জীবনকে পরিত্যাগ করা নহে, সংসার ত্যাগ করিয়া সন্ন্যাস অবলম্বন নহে, পরন্তু ঊর্ধ্বের অধ্যাত্ম শক্তিকে অবতরণ করাইয়া ইহাদের দিব্য রূপান্তর সাধনা করা, এই মাটির পৃথিবীতেই স্বর্গরাজ্যের প্রতিষ্ঠা করা।
পাশ্চাত্য সভ্যতার সুতীব্র সংস্পর্শে না আসিলে আমাদের পক্ষে অধ্যাত্ম সাধনার এই পথ ধরা সম্ভব হইত না। সেদিন পর্যন্ত আমাদের কবিরা গাহিয়াছেন, কি ছাড়ো আর কেন মায়া, কাঞ্চন কায়া তো রবে না। কিন্তু আজ সুর ফিরিয়াছে, আজ আমাদের অতি আধুনিক কবি বলিতেছেন, এই দেহ তোর মিথ্যে নয়, দিনেক দুইয়ের সত্য রে, অর্ঘ্য দে। বিশ্বকবির হৃদয়ের আকুতি শুনিতেছি, হে মোর দেবতা, ভরিয়া এ দেহ প্রাণ, কি অমৃত তুমি চাহ করিবারে পান। আমাদের আধুনিক কবিরা যদি সন্ধান করেন, তাহা হইলে গীতার মধ্যেই তাহাদের এই আকুতি ও আকাঙ্ক্ষার অধ্যাত্ম ভিত্তিটি খুঁজিয়া পাইবেন। গীতা কুত্রাপি এই দেহকে ঘৃণা করিতে বলে নাই, ইহাকে ত্যাগ করিয়া যাইবারও প্রয়োজনীয়তা স্বীকার করে নাই। গীতা স্পষ্ট বলিয়াছে, এই মানবদেহের মধ্যেই ভগবান রহিয়াছেন। এই মানব দেহে অধিষ্ঠিত ভগবানকে যাহারা অবজ্ঞা করে তাহারা মূঢ়, এই দেহকে যাহারা পীড়ন করে তাহারা আসুরিক। গীতা বলিয়াছে, এই জগতে ইন্দ্রিয় ভোগ্য যাহা কিছু আছে তাহার সারতত্ত্ব ভগবান নিজেই। এই সংসারে সুন্দর, শক্তিমান, ঐশ্বর্যময় যাহা কিছু আছে বা হইতেছে সে সবই ভগবানের বিভূতি, ভগবানের বিশেষ প্রকাশ। ভগবানকে এই জড় জগতেই আবিষ্কার করিতে হইবে, প্রকট করিতে হইবে এবং মর্ত জীবনকেই অমৃতত্বে পরিণত করিয়া পৃথিবীতে দিব্যভোগ, দিব্য জীবন লাভ করিতে হইবে। তন্ত্র ও বৈষ্ণব ধর্ম আপন আপন ভাবে গীতার এই দিব্যভোগের আদর্শটি ধরিবার চেষ্টা করিয়াছিল, বলিয়াছিল, কৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম নরলীলা, নরদেহ তাহার সহায়। কিন্তু তাহারাও এ বিষয়ে গীতার শিক্ষাটি সমগ্রভাবে ধরিতে পারে নাই। হয় একদিকে অশুদ্ধ দৈহিক ভোগের তীব্র টানে ব্যভিচারের মধ্যে পতিত হইয়াছে, অথবা অন্যদিকে মায়াবাদের প্রভাব এড়াইতে না পারিয়া জীবন ত্যাগ ও সন্ন্যাসের ভিতর দিয়া আধ্যাত্মিক বৃন্দাবনের সন্ধান করিয়াছে।
পাশ্চাত্য দেশেও একটা স্রোত সংসার ত্যাগ ও সন্ন্যাসের দিকে গিয়া পাশ্চাত্য জাতিকে আধ্যাত্মিকতার জন্য কতকটা প্রস্তুত করিয়া রাখিয়াছে। মধ্যযুগের খ্রিস্টান সন্ন্যাসীগণ কৃচ্ছ সাধন এবং দেহের নিপীড়ন ব্যাপারে ভারতের সন্ন্যাসীগণকেও ছাড়াইয়া গিয়াছিলেন। এখনও সেখানে অনেক মঠধারী সন্ন্যাসী রহিয়াছেন। তথাপি পাশ্চাত্য জীবনের যাহা মুখ্য ধারা তাহা হইতেছে কর্মের দিকে, সংসারের দিকে, এই পার্থিব জীবনকেই পূর্ণভাবে উপভোগ করিবার দিকে। আর ভারতের লোক সংসার ত্যাগী না হইলেও সংসারকে মনে করে একটা কারাগার, একটা অশুভ। অন্য পক্ষে পাশ্চাত্য চিন্তার একটি প্রধান বৈশিষ্ট্য হইতেছে এই বিশ্বাস যে জগৎ এক উচ্চতর লক্ষ্যের দিকে, পূর্ণতার দিকে অগ্রসর হইয়াছে। পাশ্চাত্য জাতির যে স্বভাবসিদ্ধ কর্মপ্রেরণা, তাহাই তাহাদিগকে এই আদর্শে বিশ্বাসবান করিয়া তুলিয়াছে। আমরা দেখিয়াছি এইটিই ছিল প্লেটো ও এরিস্টটলের দর্শনের মূল তত্ত্ব। অপেক্ষাকৃত আধুনিক স্পিনোজা এই মত গ্রহণ করেন নাই। তাহার মতে জগতের এইরূপ কোন উচ্চতর লক্ষ্য বা উদ্দেশ্য স্বীকার করিলে ভগবানের পূর্ণতাকে খর্ব করা হয়। ভগবান এই জগৎরূপ কর্মের দ্বারা যে তাহার নিজের কোনো অভাব বা ত্রুটি পূর্ণ করিতেছেন, ইহা হইতেই পারে না, কারণ ভগবানের মধ্যে কোনো অভাব নাই, তিনি আপনাতে আপনি পূর্ণ। তবে তিনি যে কর্ম করেন এটা তাহার স্বভাব। বেদান্তও জগৎকে বলিয়াছে ভগবানের লীলা। মায়া অপেক্ষা লীলা শব্দটির দ্বারাই বেদান্তের মতটি ভালোভাবে প্রকাশিত হয়। জগৎ মিথ্যা নহে, মায়া নহে, ইহা ভগবানেরই আত্মপ্রকটন, আত্মদর্শন। তবে এই প্রকাশ তাহার নিজের কোনো অভাব পূর্ণ করিবার জন্য নহে, ইহা তাহার লীলা। কিন্তু এই জগৎ লীলা বলিয়া যে ইহার কোনো অর্থ নাই, ইহা একটা খেয়াল মাত্র, তাহা নহে। মানুষ যখন খেলা করে তাহারও একটা পদ্ধতি থাকে, একটা লক্ষ্য থাকে। জগৎ লীলার যে পদ্ধতি, সে লক্ষ্য কি? এ জগৎ যদি সচ্চিদানন্দ সত্য শিব সুন্দর ভগবানের প্রকটন হয়, তাহা হইলে এখানে এত অসত্য, অশিব, অসুন্দর কেন? সুখ কেন? দুঃখ কেন? জরা ব্যাধি মৃত্যু কেন?
প্লেটো কল্পনা করিয়াছেন, ভগবানকে এক অচিত বস্তুর সহিত যেন দ্বন্দ্ব করিয়া জগৎ মাঝে নিজেকে প্রকট করিতে হইতেছে, তাই তাহার সত্য স্বরূপ প্রকাশ পাইতেছে না। বেদে দেব ও অসুরের সংগ্রাম, জোরেস্ট্রিয়ান ধর্মে আহুরা মাজদা ও আহরিমানের সংগ্রাম এবং পরবর্তী ধর্মগুলিতে একদিকে ভগবান ও তাহার দেবদূতগণ এবং অন্যদিকে শয়তান বা ইবলিস এবং তাহাদের সহচরগণের সংগ্রাম, এই সবেরই মূলে রহিয়াছে অনুরূপ পরিকল্পনা। কিন্তু ভগবানের প্রতিদ্বন্দ্বী কোন শক্তি বা তথ্য কল্পনা করিলে ভগবানের অনন্ততা ও পূর্ণতাকে খর্ব করা হয়। এই জন্য ভারতের কোনও ধর্মে এরূপ কল্পনা প্রশ্রয় পায় নাই। সংসারে অশুভ ও দুঃখের জন্য ভগবান ভিন্ন আর কাহাকেও দায়ী করিয়া ভগবান সম্বন্ধে আমাদের মানবোচিত ধারণাকে বজায় রাখিবার প্রয়াস করা হয় নাই। গীতা বলিয়াছে, যেমন শুভ ভগবান হইতে আসিয়াছে, তেমনি অশুভও ভগবান হইতে আসিয়াছে। জগতের যে সংহার মূর্তি, তাহা ভগবানেরই একটা রূপ। ভগবান বলিয়াছেন, তিনি নিজেই সকলের সৃষ্টিকর্তা, আবার নিজেই সকলের সংহারকর্তা। জগতে সাত্ত্বিক, রাজসিক, তামসিক যাহা কিছু আছে, সবই আসিয়াছে ভগবান হইতে। গীতায় এই লেখা আছে। এই যে ত্রিগুণাত্মিকা প্রকৃতি অচিত জড়, যাহা ভগবানের আত্মপ্রকটনের উপাদান বা আধার, অথচ সেই প্রকটনকেই পদে পদে বাধা দিতেছে, ইহা ভগবানেরই অপরা প্রকৃতি। জড়ের মধ্যে নিজেকে বিচিত্রভাবে প্রকট করিবার নিমিত্ত ভগবান নিজেই নিজের এই বাধার সৃষ্টি করিয়াছেন। এই বাধা যেমন দুরূহ, এই বাধা যখন বিজিত ও অতিক্রান্ত হইবে, সেই সৃষ্টিও হইবে তেমনও অভূতপূর্ব, গৌরবপূর্ণ, আশ্চর্যময়। মানুষের মানব বুদ্ধির দ্বারা জগৎ লীলার ইহা অপেক্ষা অধিক সন্তোষজনক আর কোন ব্যাখ্যা দেওয়া যায় বলিয়া মনে হয় না। বার্গস বলিয়াছেন, এই জগৎ এক অপূর্ব অত্যাশ্চর্য পরিণতির দিকে অগ্রসর হইয়াছে। ইহার মূলে যে শক্তি ক্রিয়া করিতেছে, তাহার অসাধ্য কিছুই নাই। এই প্রাণ শক্তি তাহার চিরশত্রু জড়ের উপর শেষ পর্যন্ত জয়ী হইবে এবং এই মর্ত জগতেই অমৃতত্বের প্রতিষ্ঠা করিবে।
কিন্তু কি রূপে ইহা হইবে, বার্গস তাহার কোন নির্দেশ দেন নাই। তাহার মত যেন এই যে প্রাণ শক্তি যথেষ্ট সময় পাইলে আপনি এই পরম বাঞ্ছনীয় লক্ষ্যে উপনীত হইবে। কিন্তু যাহারা গভীরভাবে এই মানব জীবন ও জগৎকে লক্ষ্য করিতেছেন, তাহারা সকলেই বার্গসের ন্যায় আশাবাদী হইতে পারিতেছেন না। পাশ্চাত্য দেশেও শোপেনহাওয়ারের আবির্ভাব হইয়াছে। তাহার মতে এই জগতের মূলে রহিয়াছে এক অচিত ইচ্ছাশক্তি। এই ইচ্ছাশক্তি অনন্ত জীবন পরম্পরা এবং সেই সঙ্গে অনন্ত দুঃখ সৃষ্টি করিতেছে। জীবনের অর্থই দুঃখ, বিশুদ্ধ সুখ বা আনন্দ হইতেছে কবির কল্পনা। কেবল অভাবাত্মক কল্যাণ অর্থাৎ দুঃখ নিবৃত্তি রূপে মুক্তিলাভ করা যাইতে পারে এবং তাহার উপায় হইতেছে আমাদের মধ্যে জীবন লীলার যে প্রেরণা রহিয়াছে সেইটিকে নির্মূল করা। মানুষ যখন সংসারের জীবন ও তাহার সুখ সম্পদের শূন্যতা, ব্যর্থতা উপলব্ধি করিয়া জীবনের প্রবৃত্তিকে বর্জন করে, তখনই সে হয় মুক্ত। শোপেনহাওয়ারের এই শিক্ষায় ভারতীয় দুঃখবাদের প্রভাব সুস্পষ্ট। তিনি নিজেও মুক্তকণ্ঠে স্বীকার করিয়াছেন যে এই দুঃখতাপময় সংসারে একমাত্র বেদান্তের শিক্ষা হইতেই তিনি প্রকৃত শান্তি লাভ করিয়াছিলেন। আধুনিক মনোবিকলন শাস্ত্র বা সাইকো অ্যানালিসিস মানব চরিত্রের বিশ্লেষণ করিয়া এই তথ্যই উপনীত হইতেছে। এই শাস্ত্র মানুষের অবচেতনার মধ্যে এমন সব অন্ধকার জিনিসের সন্ধান পাইতেছে যে সব হইতেছে মানুষের সুখ শান্তির চিরবিরোধী। কাম, ক্রোধ, লোভ, দ্বেষ, পরপীড়ন প্রভৃতি, আত্মপীড়ন প্রভৃতি এসব হইতেছে মানুষের মজ্জাগত। মানুষ যতদিন এই সবকে প্রশ্রয় দিবে, ততদিন সভ্যতা আরও একটি পদও অগ্রসর হইতে পারিবে না। যত দূর আসিয়াছে এইখানেই চিরকাল ঘুরিতে হইবে, ঊর্ধ্ব দিকে আর উঠিতে পারিবে না। যাহারা জগৎ হইতে যুদ্ধ বিগ্রহ উঠাইয়া দিতে চাহিতেছেন, শান্তির রাজ্য স্বর্গরাজ্য স্থাপন করিতে চাহিতেছেন, মানুষের এই সব আসুরিক প্রবৃত্তি তাহাদের সকল প্রয়াসকেই ব্যর্থ করিয়া দিবে। আর মানুষ যদি এই সব প্রবৃত্তিকে দমন করিতে অগ্রসর হয়, তাহাতেও কল্যাণ নাই, কারণ সেই দমন প্রচেষ্টায় মানুষের প্রাণশক্তি অবসন্ন হইয়া পড়িবে। মানব জাতি ক্রমশ জড়ত্ব ও মৃত্যুর দিকে অগ্রসর হইবে।
আমরা বর্বরদের যতই নিন্দা করি না কেন, বর্বরদের মধ্যে একটা মস্ত গুণ রহিয়াছে, তাহাদের প্রাণ শক্তি প্রচুর। প্রাচীন গ্রীক জাতি এবং প্রাচীন ভারতীয় জাতি অতিমাত্রায় সভ্য হইয়া উঠিয়াছিল। শাস্ত্র ও বিধি নিষেধের চাপে নীচ প্রবৃত্তি সকলের নিগ্রহ করিবার, জোর করিয়া চাপিয়া দিবার চেষ্টা করিয়াছিল। তাহার পরিণাম হইয়াছে এই যে একটি ধরাপৃষ্ঠ হইতে একেবারে লুপ্ত হইয়া গিয়াছে, আর একটি কোন রকমে জীবন মৃত অবস্থায় এখন পর্যন্ত টিকিয়া আছে। মানুষের প্রাণ শক্তি অক্ষুণ্ণ রাখিতে হইলে তাহার মধ্যে কিছু বর্বরতাকে প্রশ্রয় দিতেই হইবে। যুদ্ধ বিগ্রহের নৃশংসতা জগৎ হইতে উঠিয়া গেলে সেই শান্তি মানব জাতির মৃত্যুর শান্তিতেই পর্যবসিত হইতে পারে। ইহাই হইতেছে আধুনিকতম পাশ্চাত্য মনোবিজ্ঞানের সিদ্ধান্ত। গীতাও কুরুক্ষেত্রের যুদ্ধে এবং বিশ্বরূপের সংজ্ঞার মূর্তিতে জগতের ও মানব জীবনের এই অশুভ রূপটি স্বীকার করিয়াছে, ইহার দিকে চক্ষু মুদ্রিত করিয়া রাখিবার মতো দুর্বলতাকে প্রশ্রয় দেয় নাই। প্রকৃত শান্তি হইতেই পারে না যতক্ষণ না মানুষের হৃদয় শান্তির যোগ্য হইয়া উঠিতেছে। বিষ্ণুর রাজ্য প্রতিষ্ঠিত হইতেই পারে না যতক্ষণ না রুদ্রের ঋণ পরিশোধিত হইতেছে। ইতিমধ্যে স্বার্থপরতার ছিদ্রান্বেষী শক্তি সকল ও তাহাদের অনুচরগণের দ্বারা উৎপীড়িত অত্যাচারিত মানব তাহার অগ্রগতির জন্য ভীষণ ও দুরূহ সংগ্রামে বীর যোদ্ধার তরবারির সাহায্য ভিক্ষা করিতেছে এবং মহাপুরুষের আশ্বাসবাণী শুনিতে চাহিতেছে। আধুনিক মনোবিকলন শাস্ত্র মানব চরিত্রের বর্তমান অশুভ স্বরূপটি দেখিতেছে, কিন্তু ইহার যে পরিবর্তন ও রূপান্তর সাধিত হইতে পারে সে তথ্যের সন্ধান পায় নাই। গীতোক্ত সাধনায় আমরা তাহার সন্ধান পাই। সাংখ্য জাগতিক জীবনের যে বিশ্লেষণ দিয়াছে, জগতের বর্তমান অশুভ স্বরূপের বর্ণনা হিসাবে গীতা সেইটি গ্রহণ করিয়াছে। এই জগৎ হইতেছে সত রজ তম এই তিন গুণের খেলা। এই তিন গুণ পরস্পরের উপর ক্রিয়া করিতেছে, কখনো সত্য প্রবল হইতেছে, কখনো রজ, কখনো তম। এইভাবেই যেমন বাহ্য জগতে তেমনি অন্তর্জগতে নানা পরিবর্তন সংঘটিত হইতেছে।
মানব জাতির মধ্যে আমরা যে জ্ঞান বিজ্ঞানের চর্চা দেখিতে পাই, সাম্য মৈত্রী স্বাধীনতার আদর্শ, সত্য শিব সুন্দরের আদর্শ এবং এইসব আদর্শ অনুসারে মানব জীবনকে গঠন করিবার প্রয়াস, এসব হইতেছে সত্যগুণের ক্রিয়া। আর জগৎ জুড়িয়া চলিয়াছে বাসনা ও অহমিকার দ্বন্দ্ব, একে অপরকে আয়ত্ত করিবার জন্য, ভোগ করিবার জন্য, গ্রাস করিবার জন্য তীব্র প্রয়াস করিতেছে এবং এইভাবে সংসারে অশেষ দুঃখ ও অশান্তির সৃষ্টি করিতেছে। এসব হইতেছে রজগুণের ক্রিয়া। আবার সেই সঙ্গে দেখা যাইতেছে প্রতিক্রিয়া, অবসাদ, অপ্রবৃত্তি, মোহ, জড়তা। এসব হইতেছে তমগুণের ক্রিয়া। দেশ ও কাল ভেদে কখনো এক গুণের, কখনো আরো এক গুণের প্রভাব হইতেছে, কেহই এক অবস্থায় স্থির থাকিতে পারিতেছে না। মানব জাতির মধ্যে কোন সময়ে সতগুণের যতই প্রাধান্য হউক, সত্যযুগের আভাস যতই প্রকট হউক, মানুষ যতই উচ্চতর সামাজিক ও ব্যক্তিক জীবনের স্বপ্ন দেখুক, রজ এবং তম যেমন উট পাটিয়া বাসিয়া থাকে এবং দুই দিন আগেই হোক আর পরেই হোক সত্যকে অভিভূত করিয়া ফেলে। এ জগতে কোনো সুখই খাঁটি নহে, কোনো লাভই স্থায়ী নহে। যাহারা রাজসিক প্রকৃতির লোক তাহারা এই দ্বন্দ্বময় জীবনই ভালোবাসে, ইহা অপেক্ষা যে উচ্চতর, পূর্ণতর, সমৃদ্ধতর জীবন হইতে পারে তাহা তাহারা কল্পনা করিতে পারে না। তাহাদের মতে ইহাই জীবনের প্রকৃত স্বরূপ, ইহা ছাড়িয়া তাহারা নির্বাণ বা মুক্তির আকাঙ্ক্ষা করে না। যাহারা তামসিক প্রকৃতির লোক, জীবনের এই স্রোতের বিরুদ্ধে দাঁড়াইবার সামর্থ্যও তাহাদের নাই, প্রবৃত্তিও নাই। তাহারা গাড্ডালিকার ন্যায় স্রোতে গা ভাসাইয়া দেয়। কেবল যাহাদের মধ্যে সতগুণের বিশেষ স্ফুরণ হইয়াছে তাহারাই এই অশান্ত জীবনে তৃপ্তি লাভ করিতে পারে না। তাহারা অন্তরাত্মার বাণী শুনিতে পায় যে ইহা অপেক্ষাও মহত্তর সমৃদ্ধতর জীবন আছে, কিন্তু সে জীবন লাভের পন্থা কি? ভারতের সন্ন্যাসীগণ দেখিয়াছেন যে জাগতিক জীবনের স্বরূপই হইতেছে ত্রিগুণাত্মক, অতএব ইহার উপরে উঠিতে হইলে জীবনকে ছাড়িয়া যাওয়া ছাড়া আর গত্যন্তর নাই।
গীতাও এই পন্থা স্বীকার করিয়াছে। বৈরাগ্যের দ্বারা মানুষ এই জীবনের দুঃখ দ্বন্দ্বকে অতিক্রম করিয়া আত্মার নিথর শান্তিতে প্রতিষ্ঠিত হইতে পারে। বস্তুত ইহা করিতেই হইবে। কিন্তু গীতা এইখানেই থামে নাই। এই অধ্যাত্ম অবস্থা লইয়া আইসে নীরব শান্তি ও মুক্তি। কিন্তু ইহা ডাইনামিক দিব্য জীবন আনিয়া দেনা, পূর্ণতম সিদ্ধি আনিয়া দেনা। ইহা খুব উচ্চ গতি সন্দেহ নাই, কিন্তু এইটি সমগ্র ভগবত জ্ঞান, আত্মজ্ঞান নহে। গীতা দেখাইয়াছে যে ত্রিগুণাত্মিকা নিচের প্রকৃতি মানুষের জীবনের গূঢ়তম সত্য নহে। সে ভগবানের এক পরম আধ্যাত্মিক প্রকৃতির সন্ধান দিয়াছে। মন, প্রাণ ও দেহের মধ্যে এখন যাহা কিছু অপূর্ণ রূপে দেখা যাইতেছে, সে সবেরই উচ্চতর সত্যের মূল রহিয়াছে ওই প্রকৃতির মধ্যে, তাহা এখনও প্রকট হয় নাই। নিচের মানসিক প্রকৃতি হইতে এই পরম অধ্যাত্ম প্রকৃতির মধ্যে উঠিয়াই মানুষ ক্ষুদ্র অহংভাব হইতে মুক্ত হইবে, নিজেকে একটি অধ্যাত্ম সত্তা বলিয়া জানিতে পারিবে। তখন হইতে তাহার চৈতন্যময় দৃষ্টি ও ইন্দ্রিয় সব কিছুকেই ভগবানের ইচ্ছা, ভগবানের কর্ম বলিয়া উপলব্ধি করিবে। বিশ্ব চৈতন্য ও শান্তির একটি অংশরূপে সে জীবনযাপন করিবে, পরম ভাগবত আনন্দে পরিপূর্ণ থাকিবে, কর্ম করিবে। তাহার কর্ম হইবে দিব্যকর্ম, তাহার পদ হইবে উচ্চতম অধ্যাত্ম পদ।